আকাশের ওপর থেকে দেখা যাচ্ছে সবকিছু। এই দেখো নৌকা দেখা যাচ্ছে।
আমার বাইরে রোদরে কি করতেছে?
হ্যাঁ,
বাইরে রোদরে কি করে?
ও জায়গা ও তো ফাটি ডিউটি করে,
হ্যাঁ,
এটাকে জানি।
কন্ট্যাক্ট করে মনে নাকি?
নেটওয়ার্ক চলে এসেছে সিমের, নেমে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে এয়ারপোর্টের ভিতরে।
নামছে,
হ্যাঁ এই যে,
মাটি নামছে,
হ্যাঁ লাগান, এখনো লাগবে, এখনো লাগান। দেখছো কত স্পিড আইছিল। এ অ্যারাবিয়ান এটা উঠবো এখন, এটা তখন দাঁড়াইছিল এটা নামার জন্য, এখন বিমান সব খালি যায়।
ধাম করে নামলো।
হ্যাঁ
ভদ্রমহিলা মহোদয়গণ, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন। সিট বেল্ট বাঁধার আলোক সংকেত না নেওয়া পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন।
এই দোকানটার নাম কোন সেই লাইট দেখছো? নামছে
বিমান থেকে নামার পূর্বে আপনাদের ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা দেখে নিন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে অন্য কাউকে আঘাত না করে। টার্মিনাল বিল্ডিং এর ভিতরে না যাওয়া পর্যন্ত ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। ক্যাপ্টেন রুহুল কাদের এবং অন্যান্য ক্রুদের পক্ষ থেকে ইউএস বাংলা এয়ারলাইন্স ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। Ladies and gentlemen, welcome to Shah Amanat International Airport, Chattogram.
বাচ্চারা একবার নেমে গেছে নাকি? বিদায় দিতেছে।
Please keep your seatbelt fastened and remain seated until the aircraft comes to a complete stop and engines have been shut down. Before leaving the aircraft, be sure to take all of your personal belongings along with you. Please take extra precaution not to drop anything which may hurt a passenger while taking a hand luggage from overhead bins.
এদিকে নামো, সিলেটে নামো,
Smoking is not permitted until you are inside of the terminal building. On behalf of Captain Ruhul
সিলেটে নামো।
Seat যাবে না,
Kader and his crew member, would like to thank you for flying with US Bangla Airlines.
সিট থেকে লোক চলে এসেছে।
We look forward to having you aboard with us. Take care. Goodbye. Allah Hafiz.
এই দাও, এটা উঠবে একটু পরে, এই
ভদ্রমহিলা মহোদয়গণ, আবার আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। এখানে শুধুমাত্র
ঘুরতেছে।
ঘুরিয়ে হেঁটে তো সোজা হইলো।
চট্টগ্রামের যাত্রীগণদের অবতরণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং আমাদের সাথে যে সকল যাত্রী মহোদয়গণ আবুধাবির উদ্দেশ্যে রওনা দিয়েছে তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সিট পরিবর্তন না করে নিজ নিজ আসনে বসে থাকার জন্য।
বাবারে বিশাল ব্যাপার। শেষ।
আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। ধন্যবাদ।
এরকম লাগাবে এটা,
লাগাবে,
ওই দেখ সিঁড়ি লাগাবে।
সেটার সাথে লাগাবে।
ওইটা।
মানে উঁচা নাকি?
হ্যাঁ, এটা দিয়ে ভিত্তি যাবে, নামবে না মানুষ। এই তো এটা আসোস।